ফ্রাইডে হয়তো অনেকেরই ব্যস্ততার মধ্যে কাটে, তবে আমার কিন্তু আলাদা কোনো ডে থাকে না। প্রতিদিন আমার হচ্ছে একরকমই সময় পার করতে হয়। তবে কোনো দিন হচ্ছে অনেক ব্যস্ততা কেটে যায়, আবার কোনো দিন হচ্ছে ফ্রি থাকি। তবে ফ্রিটা কিন্তু কমই থাকা হয়, ব্যস্ততাই বেশি থাকে। তো আজকে ফ্রাইডে কি করেছি তা নিয়ে আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে ফার্স্টে যে কাজটা থাকে আমার গাছে পানি দেওয়া, এটা কিন্তু প্রতিদিনের রুটিন, আলাদা কোনো রুটিন না এটা। তো আমি হচ্ছে প্রথমে সবগুলো গাছে পানি দিয়ে নিচ্ছি। আর এই গাছগুলো হচ্ছে আমার বেলকনিতে, মানে আমার রুমের বেলকনিতে। এবার এই বেলকনিতে আসলে আমার খুব একটা ভালো সময় কাটে, মানে খুব বেশি ভালো লাগে গাছগুলোর দিকে তাকালে। এমনিতে কোনো সময় হচ্ছে গাছ থাকতো না, মরে যেত। মাশাআল্লাহ এখন কিন্তু দেখতে পাচ্ছেন সবগুলো গাছ হচ্ছে, লাউ গাছটা কিন্তু অনেক বেয়ে গেছে। আর করলা গাছ দেখতে পাচ্ছেন কত বড় হয়েছে, মাশাআল্লাহ কিন্তু করলাও ধরেছে। এটা কিন্তু দেশি করলা গাছ। তো আমার যেহেতু দুইটা বেলকনি, দুইটা বেলকনিতে কিন্তু গাছ আছে। ওই বেলকনিতে হচ্ছে করলা গাছটা লাগিয়েছিলাম, তখন কিন্তু কয়েকটা হয়েছিল, তারপর মরে গেছে। আর এই তো বোম্বা মরিচের গাছেও কিন্তু বোম্বা মরিচের হচ্ছে কড়া বের হয়েছে। আর এই তো পুঁইশাকের চারা লাগিয়েছি, আর পুঁইশাকের ডাটা কয়েকটা আমি লাগিয়েছিলাম, মাশাআল্লাহ হয়েছে। আর অপর পাশে যে বারিন্দাটা ছিল আরেক রুমের, সেটার মধ্যেও কিন্তু গাছ আছে কয়েকটা, তবে এটার ভিতরে কম, ওইটার ভিতরে বেশি। তো আজকে হচ্ছে এই বারিন্দার পুঁইশাক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই টবটাতে যেহেতু মাটি কম, এই পুঁইশাকটা কিন্তু বেশি একটা বড় হয় না। তবে এই যে বালতির মধ্যে যেগুলো লাগিয়েছিলাম, মানে ডাটাগুলো লাগিয়েছি, এটার পাতা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি বড় হয়, দেখতেই ভালো লাগে, দেখতেই পাচ্ছেন অনেক বড়। আজকে কিন্তু এই পুঁইশাক আর ডাটা কিছুটা কেটে তারপর হচ্ছে রান্না করা হবে। আর এমনিতে দেখা যায় মাছ কিনারে দিয়ে তারপর হচ্ছে একটু রান্না করে খাই, ভালো লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর হচ্ছে লেবু ধরেছে। ওই লেবুটা হচ্ছে বড় হচ্ছিল না, অনেকটা এরকম লেবুর করা হয়েছিল, বাতাসে পড়ে গেছে, দুই তিনটা এখনো আছে, তবে আমার চোখে পড়ে না। আর এই তো ওর বাবা হচ্ছে কিছুটা এখানে পুঁইশাকের চারা লাগিয়েছে, সেগুলো হয়েছে। তো ভালোই একটা সময় কাটালাম। তারপর কিন্তু নাস্তা বানাতে চলে গেলাম, কারণ সকালে এখনো কিন্তু নাস্তা বানানো হয়নি। প্রথমে আমি পানি চুলায় দিয়ে তারপর গাছে পানি দিয়েছি, আর এরই মধ্যে কিন্তু নিজেও ফ্রেশ হয়ে তারপর হচ্ছে নাস্তাটা বানিয়ে নিচ্ছি। প্রতিদিনই দেখা যায় আমাকে রুটি আর পরোটা বানাতেই হয়, কারণ এটাই নাকি তাদের বেস্ট একটা নাস্তা। যত কিছুই বানাই না কেন, যদি রুটি পরোটা না বানাই তাহলে নাকি নাস্তাই বানানো হয় না, সেটা হচ্ছে আমার মেয়ের কথা। আমাদের জন্য হচ্ছে আমি রুটি বানাই, তবে আমার জন্য একটা পরোটাও ভাজি, কারণ পরোটা ছাড়া আমার ভালো লাগে না। আর ওদের জন্য পরোটা বানাতে গেলে আমি রুটির মাঝে তেল ব্রাশ করে তারপর একটু আটা ছড়িয়ে তারপর হচ্ছে এভাবে হচ্ছে বানিয়ে দিই। মাঝে মধ্যে গোল করে বানিয়ে দিতাম, তবে দেখলাম যে এভাবে যদি তেল দিয়ে বানাই দেখতেও ভালো লাগে আর অনেক সফট হয়, পরোটা কিন্তু অনেক স্বাদ হয় এভাবে বানালে। আর আমার ছেলে ঘুম থেকে ওঠার পরেই কিন্তু সাথে সাথে নাস্তার জন্য পাগল হয়ে যায়। সে ফ্রেশ পরে হবে, কিন্তু আগে নাস্তা প্লেট তাকে সাজিয়ে রাখতে হবে, সেটা দেখে তারপর সে ফ্রেশ হবে। তো মাশাআল্লাহ আমার কাছে ভালোই লাগে, ওর জন্য আগে নাস্তাটা রেডি করে দিই, তারপর ওর আপুকে দিই, কারণ ওর আপুকে যদি আগে দিই, ওকে যদি পরে দিই তাহলে সে কান্নাকাটি করে, বাচ্চারা এরকমই তো হয়। তো যাই হোক, এই তো ফুলকো ফুলকো রুটি ভেজে নিচ্ছিলাম। এখন আমার এমন একটা অভ্যাস হয়ে গেছে, রাতে যত লেট করে ঘুমাই না কেন সকাল কিন্তু ভোরে আমার ঘুমটা ভেঙে যায়। তো আমার কাছে ভালোই লাগে ভোরে যদি ঘুম থেকে উঠি অনেক ফ্রেশনেস লাগে। তো গতকালকে হচ্ছে ঘুম থেকে উঠে আগে মেয়ের জন্য ড্রেস বানিয়েছি, আর আজকে তো সেটা আর করিনি। আজকে সকালে গাছে পানি দিয়ে সাথে সাথে নাস্তাটাই বানিয়ে নিচ্ছি, কারণ আজকে যেহেতু ফ্রাইডে তাই ভাবছি আগে ভাগে রান্নাটা করে ফেলবো। আর এই তো আমার গাছ থেকে কতগুলো পুঁইশাক বের হয়েছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমরা কিন্তু দুই বেলায় খেতে পারবো।
আর এই তো আমি হচ্ছে রূপচাঁদা মাছটা হচ্ছে সুন্দর মতো কেটে নিচ্ছি। অনেক দিন পর আমাদের ঘরে কিন্তু এই মাছটা আনা হয়েছিল, এটাকে আমি বাটা মশলায় ফ্রাই করব। আচ্ছা, আপনারা এই মাছটাকে কী নামে চেনেন? আমরা কিন্তু ছোটোবেলা থেকেই হচ্ছে রূপচাঁদা মাছই শুনে এসেছি। তারপর এটাকে কেটে নেওয়ার পরে আমি দেখতে পাচ্ছেন গায়ে কিন্তু খুব সুন্দর মতো ছুরি দিয়ে কেটে নিয়েছি, যাতে ভেতরেও মশলাটা সুন্দর মতো লাগতে পারে। এখানে আমি হলুদ মরিচের গুঁড়া বেশি করে দিয়েছি, আদা রসুন জিরা বাটা দিয়েছি, আর এখানে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ আমি পাটায় বেটে নিয়েছি খুব সুন্দর মতো। তারপর হচ্ছে সামান্য একটু সরিষার তেল দিয়ে তারপর কিন্তু মেখে নিচ্ছি। সরিষার তেলটা দিলে কিন্তু মশলাটা সুন্দর মতো গায়ে লেগে থাকবে। আর আপনারা যদি রেস্টে রাখতে পারেন ভালো হয়। আর আমি কিন্তু রেস্টে রাখিনি, জাস্ট হচ্ছে ডালটা বাগার দিয়ে তারপরে হচ্ছে মাছটা ফ্রাই করে নিচ্ছি, কারণ অনেকটা যদি আমি এটা রেখে দিই তাহলে কিন্তু দেখা যাবে রান্নাটা একটু লেট হয়ে যাবে। আগেই ভেবেছি আমি মাছটা ভেজে নেব, সেজন্য কিন্তু আমি আগে মাছটা ভেজে নিয়েছি। তারপর হচ্ছে আমি মাছ রান্না করব। আজকে আমি মাছটা রান্না করব হচ্ছে আলু টমেটো দিয়ে। এখানে কিন্তু আমি সবকিছু বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ কাঁচামরিচের যে বাটাটা আমি বেটেছি একটু বেশি করেই বেটে নিয়েছি যাতে করে মাছেও দিতে পারি। আর এভাবে কিন্তু মাছ ভুনা করলে খুব বেশি ভালো লাগে। আর আলুটা না দিলে কিন্তু বাচ্চারা অনেক বেশি মন খারাপ করে ফেলে, সেজন্য কিন্তু মাছ রান্না বলেন মাংস রান্না বলেন আলুটা আমাকে দিতেই হয়। আলুটা খুব সুন্দর মতো কষিয়ে নেওয়ার পর মাছটা দিয়ে দিয়েছি। তবে এটা কি মাছ আমার নামটা আসলে জানা নেই। মাছ দেওয়ার পর কিছুক্ষণ ঢেকে একটু কষিয়ে নিয়েছি। তারপর কিন্তু ছোট্ট একটা টমেটো ব্যবহার করেছি। এখন বাজারে টমেটো যে পরিমাণ দাম, যাই হোক। তারপর ঝোলের পানি দেওয়ার পরে আমি কিন্তু ঢেকে দিয়েছিলাম, আর ঢেকে কিন্তু রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আর আজকের এই মাছ রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর এখন হচ্ছে আমার গাছের পুঁই শাক রান্না করব। তো আমি বেশ কিছু পেঁয়াজ কাঁচামরিচ একসাথে দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে সামান্য কিছু চিংড়ি মাছও দিয়েছি। আর এখন হচ্ছে সুন্দর মতো ভেজে নেওয়ার পর পানি দেওয়ার পর আমি এখানে মশলা দিয়ে দিলাম। আর মশলা বলতে আমি সামান্য একটু আদা ব্যবহার করেছি, আর হচ্ছে হলুদ মরিচের গুঁড়া আর লবণ, আর সামান্য একটু জিরাও দিয়েছিলাম, মানে জিরা বাটা ছিল সেটাই ব্যবহার করেছি। তারপরেই তো আলু আর হচ্ছে পুঁইশাকের ডাঁটাগুলো দিয়ে একটু কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে শাকগুলো দিয়ে দিলাম। শাক দেওয়ার পর সামান্য একটু ঢেকে দেবো, মানে কিছুক্ষণের জন্য হচ্ছে ঢেকে দেবো যাতে করে শাকটা একটু হচ্ছে কমে আসে। তারপর কিন্তু আর ঢাকনা দিব না, তাহলে শাকটা দেখা যায় কালচা হয়ে যায়, অনেক ভালো লাগে না, মানে ওভার কুক হয়ে যায়। আর আজকে যেহেতু শাকের পরিমাণ কম ছিল, আলুর পরিমাণটা একটু বেশিই দেখা যাচ্ছে। তবে বিশ্বাস করেন আজকে শাক মাছ প্রত্যেকটা খাবার আমার এত বেশি ভালো লেগেছে। এখন হচ্ছে প্লেটটা সাজিয়ে নিচ্ছি। ডালও কিন্তু রান্না করেছি সবার আগে, আর এই প্লেটটা সাজিয়েছি আমার ছেলে মেয়ে দুইজনকে খাওয়াবো সেজন্য। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।